আর কিছুদিন বাকি অগ্রহায়ণ মাস, অগ্রহায়ণ মাস আগে আইবার আগে ধান পাকি গেছে, খুব সুন্দর ধান পাকছে। আর আমরা যেটা বলি আগর মাস, আগর মাসের ধান, পাকনা ধানের কি সুগন্ধ। আমার সাথে আছেন আমার সহকর্মী ভাই, আমার সহকর্মী ভাই কিন্তু কথা বলতে পারে না, আমার ভাই জন্য দোয়া করবেন। আর আমি আছি আপনাদের সাথে দেখাইলাম। আমার সহকর্মী ভাই কিন্তু কথা বলতে পারে না। ও ও বুঝলেন? হ্যাঁ। আমি একজন কৃষকের ছেলে, কৃষক কৃষক আজকের দিনের আগামী দিনের ভবিষ্যৎ। আপনারা দোয়া করবা। হুম। কাটিল।